বিএডিসি বীজ ডিলারদের সার ডিলার হিসেবে নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন ও সম্মিলিত নীতিমালা দুই হাজার পঁচিশ বাস্তবায়নে বিএডিসি বীজ ডিলারদের অন্তর্ভুক্তিকরণের লক্ষ্যে জেলা প্রশাসক ও জেলা সার ও বীজ মনিটরিং কমিটির সভাপতি বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপিতে বলা হয়, বিএডিসি বীজ ডিলাররা কৃষি উৎপাদন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন এবং নতুন ডিলার নিয়োগে অভিজ্ঞ ডিলারদের অন্তর্ভুক্ত কৃষক পর্যায়ে সেবা সম্প্রসারণে সহায়তা হবে। তারা দাবি জানান, সার ডিলার হিসাবে অবশিষ্ট বীজ ডিলারদের নিবন্ধন করলে কৃষকরা এক স্থান থেকে বীজ ও সার সংগ্রহ করতে পারবেন, যা তাদের সময় ও খরচ বাঁচাবে। এছাড়া বিএডিসি ডিলার অ্যাসোসিয়েশন প্রতিনিধি কমিটির অন্তর্ভুক্তিরও দাবিও জানানো হয়। মানববন্ধন ও স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাহফুজুর হোসাইন। উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক শরীফ উদ্দিন সহ অন্যান্য সদস্যরা। Nabila Tasnim, C N Bangla news desk.